ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, দুজন ছেলে বা দুজন বয়স বৃদ্ধ মানুষ উঠে চলে যান, দেখেন আপনার মেয়ে ওখানে জেনা করছে, আপনার ছেলে ওখানে জেনা করছে। মুসলমানের বাচ্চা, আপনি জিহাদ করার জন্য নাকি প্রস্তুতি গ্রহণ করেছেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বেদিন বেঈমানদের উপরে আয়াত নাজিল করেছিলেন যে তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় তখন তোমাদের দায়িত্ব হচ্ছে দুটো, এক, চুপ থাকো, দুই, মনোযোগ সহকারে শোনো। এখানে এসে আমি কোরআন তেলাওয়াত করেছি, সভাপতি সাহেব কোরআন তেলাওয়াত করেছে, আগের বক্তা কোরআন তেলাওয়াত করেছে, তারও আগের বক্তা কোরআন তেলাওয়াত করেছে। এখানে কোরআনের মজলিস, আর কুলাঙ্গারের বাচ্চার কুলাঙ্গার এভাবে মিটিং মিছিল করে সুন্দর করে একবারে গেট সাজিয়েছে। আমি তো তাজ্জব হয়ে গেলাম। আমাকে যদি কেউ 10 মিনিট আগেও জানাতো, আমি পণ্ডিতপুরের মোড়ে যখন ছিলাম, যদি কেউ জানাতো যে এখানে এত বড় মেলার আয়োজন হয়েছে, ওয়াল্লাহি আমি আসতাম না। কারণ আজকে আমারও পাপ হচ্ছে। কেন? আমাকে আমার বক্তৃতা শোনার জন্য তো 10 জন আছেন বা 20 জন এসেছেন, আপনারা এসেছেন মানে আমাকে দেখার জন্য, আমার কথা শোনার জন্য। আমি এসেছি কেন? ইনারা আয়োজন করেছেন তাই। তো ইনারা যদি নপুংসক হন, আমার তো কিছু করার নেই। দায়িত্ব পালন করতে গেলে ভালো করে দায়িত্ব পালন করতে হবে, আর না পারলে বলতে আসসালামু আলাইকুম। জালসা দিয়ে জাতির উপকার হয় না, কিন্তু আপনার মেয়ে যে আজকে জেনা করছে, এই জেনা থেকে বাঁচাবে কে? রাস্তায় গাড়ি আসতে পারা যাচ্ছে না, এত ভিড়, অথচ এত বড় প্যান্ডেল। এই বাঁশ খুঁটি গেলা যদি কিয়ামতের মাঠে জবাব দেয়, কি করবেন আপনি? জবাব তো দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন সবকিছু একদিন সাক্ষী দেবে। এইখানে হচ্ছে দ্বীন ইসলাম শেখার মজলিস, এখান থেকে কোরআন এবং সুন্নাহ শুনবেন, জানবেন, পরিবারকে পরিবর্তন করবেন। অথচ আজকে যারা ওদিকে ঘুরে বেড়াচ্ছে, যারা বাদাম বিক্রি করছে, যারা এইসব কাজ করছে, তারাও তো মারা যাবে। তারা সেদিন কি বলবে? ফেরেশতা তাদেরকে বলবে, ওলা দাঁড়াইতা ওলা তারাইতা, তুমি পড়োনি, তুমি শোনোনি। তখন বলবে যে না, আমি পড়িওনি, আমি শুনিনি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তার কবরে একটা ফেরেশতা মোতায়েন করা হবে, ওই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না, তার হাতে থাকবে হাতুড়ি, সে মারতে শুরু করবে। সেই কবরস্থ ব্যক্তি চিৎকার করবে, যার চিৎকার গোটা বিশ্ব জুড়ে শোনা যাবে, শুনতে পাবে না দুই শ্রেণীর জীব, ইল্লা সাকালাইন, এক শ্রেণীর হচ্ছে মানুষ আর এক শ্রেণীর হচ্ছে জিন। এরা বাদ দিয়ে সবাই কবরে আযাব শুনতে পাবে। কেমন বাবা হয়েছেন, কেমন মা হয়েছেন আপনি? এই জলসার 5 দিন আগে বাড়িতে মিটিং করা উচিত ছিল, আপনার সন্তানকে বলা উচিত ছিল টেবিলের সামনে বসে, বেটা আগামী 7 তারিখে আমাদের এখানে জলসা, খবরদার তুমি যেন আমার কাছে থাকবা, তুমি তোমার বাবার কাছে থাকবা, রাস্তাঘাটে কিচ্ছু দরকার নাই, যদি কোনো কিছু খাওয়ার দরকার হয় যাওয়ার সময় আমরা দেখব।
আজকে মৌকা পেয়েছে ইয়াং ছেলে মেয়েরা, এদিকে বাবা ওদিকে মা, আর বাদ বাকি তো বুঝতে পারছেন কি অবস্থা। আপনি এখন যান, যদি আপনার চোখে জেনা না পড়ে আমি বক্তৃতা করবো, আল্লাহ করবো না। আমার খারাপ লেগেছে তাই বললাম। এত বড় বড় নাগরদোলা বসায় কে? হ্যাঁ, এটা কি হিন্দুর বাচ্চা নাকি? এটা কি হিন্দুরা করেছে নাকি? মুসলমানের বাচ্চা এত বড় মেলা করে কেন? গোটা বিশ্ব জুড়ে মুসলমান মার খাচ্ছে, গোটা বিশ্ব জুড়ে মুসলমানদেরকে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। ওয়াকাফ বিল পাশ হয়ে গেছে, মাথায় এমনি কাজ করছে না। গাজায় লক্ষ লক্ষ হাজার হাজার শিশুকে শেষ করে দেওয়া হচ্ছে, মাথায় কাজ করছে না। আর তুমি এখানে মেলা বসেছো, কাপুরুষ, তোমার লজ্জা নেই? যাদের রক্তে আজকে গোটা বিশ্ব হোলি খেলছে, সেই সব ভাইদের জন্য সমবেদনার জায়গা এইটা। অথচ আজকে এই দৃশ্য যদি গাজাবাসী দেখে কি করবে বলেন? তাদের অন্তরটা ফেটে যাবে। তাই তো আমি বলি যে মুসলমান অপেক্ষা করছে আবাবিলের জন্য। আবাবিল বুঝেন কি বলেন তো? আবাবিল না, পাখি নয়। অনেকে মনে করে আবাবিল মানে পাখির নাম। না না না, থাক, আর অপমান হয়ে লাভ নাই। আবাবিল পাখি নয়, এক ঝাঁক পাখিকে বলা হয় আবাবিল, গ্রুপ অফ বার্ডস। ঝাঁকে ঝাঁকে পাখি এসেছিল কাকে, কাদেরকে হত্যা করতে? আব্রাহা, তার লোক আর তার হস্তি বাহিনীকে। মুসলমান আজকে মানে বসে বসে ভাবছে কখন আবাবিল আসবে, কখন আবাবিল আসবে। আমি তো বলি যদি আবাবিল আল্লাহ পাঠায় তো হিন্দু ইহুদি খ্রিস্টানকে মারবে না, তোকে মারবে আগে। তুই যে বসে আছিস, তুই যে মুসলমানের দরদে তোর অন্তরটা কাঁদছে না, তাহলে আবাবিল তোকে মারবে। দিন ইসলামের মজলিসে কোথাও মেলা বসতে পারে? তাহলে কি করেছেন আপনারা? হয় সামনে বছর জলসা করবেন, আর নাহলে মেলা বসাবেন। মেলা বসালে মেলা বসানো অসুবিধা নাই। ভাইরা আমার, এ জাতি কবে সভ্য হবে জানি না। আসুন মূল আলোচনায় ফিরি। আপনাদের কষ্ট হচ্ছে? কোনো যায় আসে না, বলিনি কোনো যায় আসে না। আপনি আমার ভাই, ভালোবাসে, এখন খারাপ ভাই কি করব? আপনাকে শুধরাতে হবে না আমার, এটা আমার দায়িত্ব। আসুন, ইমানের স্বাদ। সবাই ইমানদার তাই না? যারা বসে আছি অন্তত মনে তো করে ইমানদার, হিন্দু তো না এখানে, আচ্ছা মুসলমান।